নমস্কার। জানা অজানা শাস্ত্র সন্ধানে নামক ধারাবাহিক দুর্গাপূজা বিষয়ক যে ধর্মীয় পর্ব আমাদের চলছে, আজকে তার ষষ্ঠ পর্ব। এই ষষ্ঠ পর্বের বিষয়বস্তু শাস্ত্রানুসারে দেবতা গঠন প্রণালী। এই দেবতা গঠন প্রণালী বিষয়ক যে শাস্ত্রীয় পদ্ধতি, সেটা আমরা বহু ধর্মগ্রন্থ থেকে পেয়েছি এইরকম যে আমাদের পূর্ববর্তী যে সমস্ত নিবন্ধকার, যথা আমরা দুর্গা ভক্তি তরঙ্গিনীর যে সমস্ত শাস্ত্রকার, যেমন বিদ্যাপতি, বাচস্পতি মিশ্র এবং তারও পরে রঘুনন্দন। তো মোটামুটি এনারা কাছাকাছি সমসাময়িক। এদের মধ্যে বিদ্যাপতি হচ্ছেন বৈষ্ণব পদাকার মৈথিলি পণ্ডিত। ইনি 1395 শতাব্দ থেকে 1401 শতাব্দের মধ্যে তার যে শাস্ত্র লিখিত হয়েছিল সেটা আমাদের হিসেবে 1469 থেকে 1473 খ্রিস্টাব্দের মধ্যে। এরও আগে ছিলেন শূলপাণি। তো সুতরাং সেই সব গ্রন্থ থেকেও আমরা পাই যে মৃন্ময়ী দুর্গাপূজার একটা মাহাত্ম্য আলাদা, যেটা আমরা পূর্বে মহারাজ সুরথ মেধস মুনির আজ্ঞায় তারা যে দুর্গাপুজো করেছিলেন সেখানেও বলেছিলেন নদী তীরে ওই নদীর মৃত্তিকা দ্বারা নির্মাণ করে তোমরা দুর্গাপুজো করলে ফল লাভ হবে। বা শ্রীরামচন্দ্র যে অকালে দেবীর পূজা করেছিলেন সেটাও মৃন্ময়ী মূর্তিতে। এবার তারই মার্কণ্ড পুরাণে উদ্ধৃত আছে এইরকম, তৌ তস্মিন পুলিনে দেব্যা কৃত্বা মূর্তিং মহিময়ীম আহর্ণাঞ্চ ক্রতুস্তস্যা পুষ্প ধূপাগ্নিতর্পণৈ। অর্থাৎ নদীর তীরবর্তী অঞ্চলে মৃত্তিকা দ্বারা দেবী নির্মাণ করে শ্রদ্ধাবশত দেবীর গন্ধ, পুষ্প এবং তর্পণ এবং জপ যজ্ঞ করলে দেবী অধিকতর খুশি খুশি হয়ে তোমাকে বর প্রদান করবেন। এটাই কিন্তু সুরথ এবং সমাধি সেইভাবেই পূজা করেছিলেন। এবার প্রশ্ন আসছে যে এই পূজায় মৃন্ময়ী মূর্তি তো শুরু হলো। প্রাথমিকভাবে আমরা দেখে থাকি পুরাকালে যে সমস্ত মূর্তি সমস্ত মহারাজদের এবং জমিদারদের বাড়িতে হতো, সেগুলো মূলত তাকে বলা হয় তিন পুতুলের প্রতিমা। দেবী থাকতেন, মহাসিংহ এবং মহিষাসুর। এটার প্রচলন দীর্ঘকাল ধরে চলে এসেছে, কিন্তু তারপরে আমরা দেখি যে দেবীর সঙ্গে সাতটি মূর্তির প্রচলন। এই সাতটি মূর্তির প্রচলন কিভাবে এসছে সে তো বহু পৌরাণিক ঘটনা, কিসের মাধ্যমে এটা ঘটেছে তা জানি না, কিন্তু কালীবিলাস তন্ত্রে যে দুর্গাপূজার বিবরণ বিস্তৃতভাবে আছে, তার অষ্টাদশ পটলে দেবী মহাদেবকে স্বয়ং জিজ্ঞাসা করছেন, দেব দেব মহাদেব সংসার নবতারকা পৃচ্ছামেকং মহাপ্রভো কৃপয়া কথয় দেব। এই কথা যখন দেবী মহাদেবকে জিজ্ঞেস করছেন যে তুমি আমাকে পূর্ণ বিবরণ দাও, কিভাবে আমার সঙ্গে কারা থাকবে, কি পূজার বিধি, তখন মহাদেব বলছেন, গণেশস্য কার্তিকেয়ঞ্চ তথা মন্ত্রং জগৎপতে ধ্যানঞ্চ লক্ষ্মা সরস্বত্যা জয়া বিজয়া তথা। এইবার সেখানে আরো বলছেন মহাদেব, পঞ্চদেবং প্রপূজ্যাদৌ পশ্চাদ মহিষমর্দিনীম ততস্তু কার্তিকাদীনাং পূজাঞ্চ যত্নতশ্চরেৎ। ততস্তু পত্রিকা পূজা দেবী পুরাণ সম্মত। বামে চ কার্তিক দেব দক্ষে গণপতিস্তথা জয়া বামে স্থিতা নিত্যং বিজয়া দক্ষিণে তথা। সুতরাং মহাদেব স্বয়ং তার শ্রীমুখে বলছেন, দেবীর বামে কার্তিক, দক্ষিণে গণেশ, ময়ূর, মূষিক এরা সব অবস্থান করবে। এই পদ্ধতি অনুসারে পূজা হবে এবং দেবীর বাম ভাগে জয়া এবং দক্ষিণে বিজয়া। এই জয়া বিজয়াই লক্ষ্মী সরস্বতী রূপে পরবর্তীকালে পরিকল্পিত এবং পূজিত হয়ে আসছেন। যখন মায়ের বামে বামে সরস্বতী, দক্ষিণে লক্ষ্মী, এইভাবে রূপ চলতে থাকে, তখন যখন লক্ষ্মী সরস্বতী এখানে স্থান পেলেন, তখন চালচিত্রের মধ্যে জয়া বিজয়ার রূপ বৈচিত্রিত হল। এইটা আমরা আরো পরবর্তীকালে লক্ষ্য করতে থাকছি। বর্তমানে যে রূপবিন্যাস ঘটেছে, সেই রূপবিন্যাসের মধ্যে চালচিত্র বলে কোনো বস্তু থাকে না। থিমের পুজোতে আলাদা আলাদাভাবে যে পদ্ধতি, তাতে থাকে না। কিন্তু পুরাতন যে সমস্ত বাড়ি আজও পুরাতন ঐতিহ্যকে বজায় করে রেখেছে, সেখানে দেখাই যায় যে মায়ের দক্ষিণ দিকে গণেশ লক্ষ্মী, বাম ভাগে কার্তিক সরস্বতী এবং মায়ের পদতলে সিংহ এবং আরেক পায়ের তলে মহিষাসুর এবং তার সঙ্গে দেবীর তৃতীয় হস্ত থেকে নাগপাশ এসে মহিষাসুরকে পাশ দ্বারা আবদ্ধ করে তুলেছে। এই মূর্তি দেখি। ঠিক তেমনি ভাবে আরো দেখা যায় যে চালচিত্র যেটা বলছি, এই চালচিত্রের রূপবৈচিত্র্যে দেখা যায় আমরা চণ্ডীতে যে সমস্ত বর্ণনা পাই প্রত্যেক অধ্যায়ের মাধ্যমে, সেইগুলো পরিস্ফুট হয়েছে। যেমন রক্তবীজ বধ, চণ্ডমুণ্ড বধ, শুম্ভ নিশুম্ভ বধ ইত্যাদি রূপবর্ণনা চালচিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়। এবং এছাড়া বিভিন্ন দেবদেবীর লীলা এবং বিচিত্র কাহিনী অনেক সময় তুলে ধরা হয় এবং তার মধ্যবর্তী স্থলে দুর্গাপতি মহাদেবের মূর্তি চিত্রিত হয়ে থাকে। আজ এই অবধি ষষ্ঠ যে পর্ব সমাপ্ত করছি। পরবর্তী যে পর্ব, সেই বিষয়টা হলো নবরাত্রি সম্বন্ধে আগে যে আলোচনা করেছি তারই একটি বিশেষ তথ্যমূলক বিবৃতি এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে নবপত্রিকা এবং দেবীর যে পূর্ণাঙ্গ রূপ, তার প্রতীকী তাৎপর্য সম্বন্ধে কিছু আলোচনা করব।